আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলরব, তসবি কলরব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় দর্শক, আপনারা যারা দেশে আছেন আছেন প্রবাসে, সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। শুরু হলো ntv আয়োজিত এবং ভীষণ নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আপনাদের সাথে আছি আমি জয়নুল আবেদিন আজাদ, আর আপনাদের মনে জাগা প্রশ্নের জিজ্ঞাসার জবাব দিচ্ছেন বিশিষ্ট আলেম ডক্টর মোহাম্মদ সাইফুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় দর্শক, চলুন তাহলে জিজ্ঞাসার জগতে। শুরুতে একটি মেল পাঠিয়েছেন শাহির আহমেদ, লিখেছেন, নামাজে ছেলেরা যে হাত বাঁধি, কেউ বুকে কেউ নাভির নিচে, কোনটা সঠিক? আমি বুকে হাত রেখে পড়ি, তো অনেকে বলেন এটা ভুল। ফতোয়া আরকানুল ইসলাম বইয়ে দুশো ছেষট্টি পাতায় দেওয়া যে বুকের উপর হাত বাঁধাই ঠিক, আসলে কোনটা ঠিক?
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ বাদ। আপনি যে প্রশ্নটি করেছেন যে হাত বাঁধার বিষয় নিয়ে, হাত বাঁধা এবং হাত রাখা, বাম হাতের উপর ডান হাত রাখা অথবা বাম হাতের উপর ডান হাত রেখে ডান হাত দিয়ে বেঁধে রাখা, দুটাই সুন্নাহসম্মত সহিহ হাদিস দ্বারা সাব্যস্ত হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, সহিহ হাদিসে প্রমাণিত হয়েছে। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন জায়গায় হাত রেখেছেন, এখানে দুটি রেওয়ায়ত রয়েছে। একটি রেওয়ায়ত হচ্ছে নাভির নিচে, আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হয়েছে, আবু দাউদের রেওয়ায়তের মধ্যে এসেছে এবং অন্যান্য রেওয়ায়তের মধ্যে এসেছে, কিন্তু এই রেওয়ায়তটি সনদের দিক থেকে দুর্বল এবং গ্রহণযোগ্য নয়। আরেকটি রেওয়ায়ত এসেছে ইবনে খুজাইমা খুজাইমা রাহিমাহুল্লাহ তাআলা তার সহিতে বর্ণনা করেছেন, ইবনে হিব্বান রাহিমাহুল্লাহ তাআলা তার সহিতে বর্ণনা করেছেন এবং সহিহ সনদে এসেছে। সেটা হচ্ছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা ইয়াদাহুল ইউমনা আলা ইয়াদিহিল ইউসরা আলা সদরিহি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বক্ষদেশের উপর, সদর আসলে বুক বলা হয় না, বুক একটা সুনির্দিষ্ট যে মানে আলা সদরিহি বলতে বক্ষদেশ, আলা সদরিহি বক্ষদেশের উপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দুই হাত রেখেছেন, মানে বাম হাতের উপর ডান হাত রেখেছেন।
বক্ষদেশে এতটুকুন
এটাই সহি ইবনে খুজাইমা রহমতুল্লাহ তার সহিতে বর্ণনা করেছেন, ইবনে হিব্বান রাহিমাহুল্লাহ তার সহিতে বর্ণনা করেছেন, সহি বলেছেন, এবং শেখ নাসরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ তাআলা এটাকে সহি বলেছেন।
এই রেওয়ায়তটা যদি আমরা সামনে রাখি তাহলে আমাদের কাছে স্পষ্ট হবে যে পয়েন্টটি, সেটা হচ্ছে এই যে হাত রাখার ব্যাপারে মূলত যে রেওয়ায়তটি মানে খুব আকরাব মানে সহি, যদিও এই রেওয়ায়ত নিয়েও কিছু বিতর্ক আছে, আলেমদের মধ্যে বিতর্ক রয়েছে, কেউ কেউ এটাকে দইফ বলেছেন। বাকি মানে আকরাব ইলা সওয়াব, যেটা সবচেয়ে মানে সঠিক এর কাছাকাছি, বা যেটা দেখা যাচ্ছে যে মানে আমরা যদি পরবর্তীদের আমল দেখি, সাহাবা ইকরামদের অথবা সাহাবা ইকরামদের পরবর্তী তাবিদের আমল দেখি, তাহলে জুমহুর সাহাবা ইকরাম এবং তাবিদের আমল দ্বারা প্রমাণিত হয়েছে তারা হাত বাঁধতেন এবং হাত রাখতেন বুকের উপর বা বক্ষদেশের উপর। অর্থাৎ এই জন্য এই মাসআলায় ইমাম তিরমিজি রহমতুল্লাহ একটা সুন্দর সমাধান দিয়েছেন। সেই সমাধানটা হচ্ছে এই, ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি বলছেন যে ওয়াদুল ইয়াদিল ইউমনা আলাল ইয়াদিল ইউসরা, এটি এই বাম হাতের উপর ডান হাত রাখার ব্যাপারে সালাতের মধ্যে রেফি হেসে, এখানে প্রশস্ততা আছে, এখানে মানে উদারতা আছে। সেই উদারতাটা হচ্ছে এই, আলেমরা দুই মত পোষণ দুটি মত পোষণ করেছেন, কেউ নাভির নিচে কেউ নাভির উপরে। তো নাভির নিচে এবং নাভির উপরে দুটারই মানে আলেমরা মত দিয়েছেন এবং যে কোনো একটি মতকে যদি কেউ গ্রহণ করেন তিনি করতে পারেন। এখান থেকে বোঝা যাচ্ছে যে ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাই যে বর্ণনাটি দিয়েছেন সেখান থেকে বোঝা যায় যে এটি মানে আলেমদের মোতাকাদ্দিমিন আলেমদের কাছে মানে পূর্ববর্তী আলেমদের কাছে এটি একটি মানে বিতর্কিত বা এটি একটি মানে মুখতালাফি মাসআলা, যে সমস্ত মাসালার ব্যাপারে ইখতিলাফ হয়েছে এমন মাসআলা। তাই এক্ষেত্রে যদি কেউ মানে বুকের উপর রাখেন অথবা সেটা অবশ্যই আকরাব ইলা সুন্নাহ, সুন্নাহর কাছাকাছি, যেহেতু এ ব্যাপারে সহি হাদিস সাব্যস্ত হয়েছে। আর যদি কেউ নাভির নিচে রাখেন তাহলে তিনি রাখতে পারেন। এখানে একটি বড় ধরনের কোশ্চেন আছে, সেটা হচ্ছে এই, আসলে কি নাভির নিচে এই এটা কি শুদ্ধ? মানে এটা একটা প্রশ্ন। কারণ নাভির নিচে হাত বাঁধার কোনো স্পেসই নেই, নাভির নিচে হাত বাঁধবে যে এমন কোনো জায়গা নেই। নাভির নিচে যেটা, এটা আওরা মুগাল্লাদা, এটা হচ্ছে ওই ওই আওরত বা ওই মানে ডেকে রাখার বিষয় যেটা মোকাল্লাদা মানে কঠিনভাবে মানে নিষেধ করা হয়েছে, লজ্জাস্থানের একেবারে কাছাকাছি, লজ্জাস্থানের কাছাকাছি।
যেটা লজ্জাস্থানের কাছাকাছি।
আর নাভির নিচে যদি কেউ হাত রাখে তাহলে তিনি বাম হাতের উপর ডান হাত রাখতে পারবেন না, বরং বাম হাতের নিচে তিনি রাখতে হবে। দেখেন নাভির নিচে রাখতে হলে, আর নাভির নিচে রাখাটা এটা মানে সরাসরি বোঝা যাচ্ছে না, সরাসরি বোঝা যাচ্ছে না। মানে এখান থেকে বোঝা যায় যেটা আসলে মানে ফৌক এবং তাহাত এই শব্দগুলো বিভিন্ন অর্থে ব্যবহৃত হয়ে থাকে আরবি ভাষায়। যেমন ওয়ারা শব্দটা আরবি ভাষায় অনেক অর্থে ব্যবহৃত হয়, মানে মানে আপনি পিছনে বললে মানে পিছনটা সামনেও বুঝায় পিছনে বুঝায় আরবি ভাষায়। মানে সুতরাং অনুরূপভাবে ফৌক এবং তাহাত, এই শব্দটাও মূলত দুটি অর্থে দিয়ে থাকে। মানে এখানে মানে ফওক তাহাতের অর্থ হতে পারে, তাহাত ফওকের অর্থ হতে পারে, মানে একই অর্থ হতে পারে। সেটা হয়তো নাভির মানে নাভির নাভির উপর, নাভির জায়গায় যেটা আছে সেটা বোঝানোর উদ্দেশ্য, অন্যথায় এখানে অর্থ করাটা জটিল হবে। তার কারণ হচ্ছে নাভির নিচে হাত বাঁধার মতো জায়গা অথবা হাত রাখার মতো জায়গা নেই, থাকলেও সেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে বাঁধতেন সেভাবে বাঁধা সম্ভব নয়। কারণ হচ্ছে সহিহ বুখারী এবং অন্যান্য হাদিসের মধ্যে স্পষ্ট হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত যখন রাখতেন সেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত রাখতেন এই হাতের কবজি থেকে আরম্ভ করে কবজি, এরপর হচ্ছে এটা হচ্ছে জেরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জেরার উপর রাখতেন। তো জেরার উপর যখন যদি রাখেন তাহলে এটা আপনি যদি নাভির নিচে এটা রাখতে পারবেন কিনা? ফিজিক্যালি এটা সম্ভব না, ফিজিক্যালি এটা মোটেও সম্ভব না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু কবজির উপর কবজি রাখছেন, তবে এটা এই রোজগের উপর এইভাবে রাখছেন, এটাও প্রমাণিত হয়েছে। এটাও আপনি যদি রাখতে চান নিচে রাখা কঠিন হবে, আর যদি এভাবে রাখতে চান আপনি জেরার উপর, তাহলে এটা রাখা মোটেও নাভির নিচে সম্ভব নয়। এখান থেকে বোঝা যাচ্ছে মূলত এই মাসআলার মধ্যে মানে বিশুদ্ধ বক্তব্য হচ্ছে বক্ষদেশের উপর রাখা, সেটা নাভির উপর থেকে আরম্ভ করে মানে এখানে এখানে পর্যন্ত, তবে এই জায়গায় নয়। কারণ এই ব্যাপারে আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু আনহু বর্ণিত যে রেওয়ায়তটি উল্লেখ করা হয়ে থাকে সেটি একেবারেই মিথ্যা রেওয়ায়ত। কেউ কেউ দেখা যাচ্ছে যে এইভাবে রাখেন, মানে তিনি মনে করেন থাকে মনে হয় যেন এই বুকের এই অংশটুকু হচ্ছে, যেটাকে নাহার বলা হয় থাকে, নাহার হচ্ছে মানে এই জায়গাটুকু, কণ্ঠনালী থেকে মানে এর আশেপাশে যে জায়গাটা আছে মানে এটাকে বলা হয় থাকে নাহার, মানে আর এটাকে বলা হয় থাকে সদর, মানে এই পেটের এই অংশটুকু এটাকে বলা হয় থাকে সদর।
কণ্ঠনালী যেটা
সুতরাং মানে বক্ষদেশ যেটা, এটাই সবচেয়ে উত্তম সহি আমল, যদি কেউ করতে চান সেটা করতে পারেন। যেহেতু মাসালার মধ্যে ইখতিলাফ রয়েছে, সালাফদের সালাফগণ এখানে মানে সালাফদের বক্তব্যের মধ্যে এখানে প্রশস্ততা আছে এখানে, সুতরাং কেউ এ নিয়ে বাড়াবাড়ি করা মোটেও উচিত নয়। সেক্ষেত্রে যদি কেউ সুন্নাহর আকরাব বা সঠিক আমল করতে চান তাহলে তিনি বক্ষদেশের উপর হাত রাখবেন, এটাই উত্তম।
আমরা জানলাম বিষয়টি সম্পর্কে। প্রিয় দর্শক আরও লিখেছেন, নামাজে যখন আজান দেওয়া হয় তখন সকল আজানের কি জবাব দিতে হবে?
না, শুধুমাত্র আপনি আপনার কাছে যে আজান আপনি মোতাবাত করছেন, শুনছেন, সেই আজানের জবাব দিবেন, সকল আজানের জবাব দিতে হবে না, একটি আজানের জবাব দিলেই যথেষ্ট হয়ে যাবে।
যেটা ওনার কাছাকাছি একেবারে,
মানে এখন আমাদের এই দেশে আজান শুরু হয় মনে করেন চারটা দশ মিনিটে, আজান শেষ হয় দেখা যাচ্ছে যে চারটা বিশ বা পঁচিশ মিনিটে, হ্যাঁ অনেকগুলো আজান দেওয়া হয়, ফজরের কথা বলছি।
নানা সময়ে অনেকগুলো আজান হয়।
তো এই যে লম্বা আজান দেওয়া হয় থাকে, মানে এই আজান মূলত টার্গেট না, একটা আজানের জবাব দিলেই যথেষ্ট হয়ে যাবে। জি,
আমরা জানলাম বিষয়টি সম্পর্কে। প্রিয় দর্শক আরও লিখেছেন, লাল ও হলুদ রঙের কাপড় পরা নিয়ে কোনো বিধান কি আছে?
বিশুদ্ধ বক্তব্য হচ্ছে লাল কাপড় নিয়ে আলেমদের ইখতিলাফ রয়েছে। শুদ্ধ কথা হচ্ছে যেটা, সেটা হলো লাল কাপড় পরা জায়েজ, তবে মানে পরিহার করতে পারলে ভালো। আর হলুদ যেটি, হলুদ দুই ধরনের, একটা টকটকে হলুদ যেটা অথবা জাফরানি কালার যেটা আছে, দুটোই আলেমদের মধ্যে ইখতিলাফ রয়েছে। বিশুদ্ধ বক্তব্য হচ্ছে এগুলো হারাম, নিষিদ্ধ। হলুদের মধ্যে এমন হলুদ যে হলুদটা টকটকে হলুদ, এটাও জাফরানি কালারের কাছাকাছি, এটাও নিষিদ্ধ। এটাকে কেউ কেউ মুআসফার হলুদের তর্জমা করেছেন, মানে মুআসফার হিসেবে, মুআসফারের তর্জমা করেছেন টকটকে হলুদ হিসেবে। কেউ কেউ মুআসফারের তর্জমা করেছেন হাদিসের মধ্যে, হাদিসের অর্থে যে এটা হচ্ছে জাফরানি কালার যেটা, সেটাকে। দুটোই মূলত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বক্তব্য থেকে বোঝা যায়। আর এটা আসলে ভিন্ন ধর্মের অনুসারী যারা আছে তারা নিজেদের পোশাক এবং নিজেদের লেবাস হিসেবে তারা গ্রহণ করেছে। ভিন্ন ধর্মের লোকেরা এটাকে নিজেদের লেবাস হিসেবে গ্রহণ করেছে। তাই এ ধরনের টকটকে হলুদ যেটা যেটা আছে সেটা পরিহার করা এটাও ওয়াজিব এবং এটা পরা হারাম বা নিষিদ্ধ। তবে লাল যেটা রয়েছে, পরিপূর্ণ লালের ব্যাপারে আলেমদের মধ্যে ইখতিলাফ রয়েছে। কেউ কেউ হারাম বলেছেন, কেউ কেউ মাকরুহ বলেছেন, কেউ বলেছেন জায়েজ। তো যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিস থেকে বোঝা যায় এবং অন্য রেওয়ায়াত থেকে বোঝা যায় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুল্লাতুন হামরা, লাল গাউন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরেছেন। তো লাল গাউন কী ধরনের লাল? যদিও আলেমদের মধ্যে কেউ বলেছে লালের সাথে সেখানে মিশ্রণ ছিল, লালের সাথে থাকে মিশ্রণ ছিল। যদি লালের সাথে মিশ্রণ থাকে তাহলে এই মাসালার মধ্যে দ্বিমত নেই। কিন্তু একেবারে খালেস মানে একেবারে নির্ভেজাল লাল, এ নিয়ে বিশুদ্ধ বক্তব্য হচ্ছে এটি আলেমরা, একদল আলেম জায়েজ বলেছেন, যেহেতু সুস্পষ্ট নস মানে এটাকে নিষেধ করে নেই, সেক্ষেত্রে এটা ব্যবহার করা জায়েজ, এটাই বিশুদ্ধ বক্তব্য।
আমাদের হাতে একটি ইমেল পাঠিয়েছেন আজগর আলী, পশ্চিম রামপুরা, ঢাকা থেকে। লিখেছেন, আপনার জিজ্ঞাসা আমার প্রিয় অনুষ্ঠান। আজকে আমার একটি প্রশ্ন, একটি গান আছে, পাপকে ঘৃণা করো পাপীকে নয়, এই গানের কথা কি ঠিক আছে? ইসলাম পাপ ও পাপীকে কিভাবে সংজ্ঞায়িত করে?
হ্যাঁ, ধন্যবাদ। আপনি যে প্রশ্নটি করেছেন যে একটা গান আছে পাপকে ঘৃণা করো পাপীকে নয়, এ বক্তব্য শুদ্ধ নয়। কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমে সূরাতুশ শামসের নয় এবং দশ নম্বর আয়াতের মধ্যে ইরশাদ করেন, কদ আফলাহা, সেই সফলতা লাভ করলো, মান যাক্কাহা, যে নিজের সত্তাকে অথবা নিজের নফসকে যে ব্যক্তি পবিত্র করতে পারল, ওয়া কদ খাবা মান দাসসাহা, আর সেই ক্ষতিগ্রস্ত বিপর্যস্ত হলো যে মান দাসসাহা, যে নিজের সত্তাকে অথবা নিজেকে, নিজের অন্তরকে সে কলুষিত করলো, কালিমা মর্জিত কালিমা যুক্ত করলো অথবা পাপাচারে লিপ্ত হলো। পাপাচার ব্যক্তির সত্তাকে এখানে দেখা যাচ্ছে যে ক্ষতিগ্রস্ত করে, বিপর্যস্ত করে। সুতরাং পাপ যেমনিভাবে ঘৃণিত, পাপের সাথে যে ব্যক্তি যুক্ত হয়ে যাবে পাপী হিসেবে সে ব্যক্তিও ঘৃণার যতটুকু পাপ রয়েছে ততটুকু ঘৃণার মানে হকদার, ততটুকু তাকে ঘৃণা করতে হবে। তাকে মানে তার সত্তাকে সে ক্ষতিগ্রস্ত করেছে, তার অন্তরকে সে ক্ষতিগ্রস্ত করেছে, তার ব্যক্তিকে সে ক্ষতিগ্রস্ত করেছে, ব্যক্তিত্বকে নষ্ট করেছে। তাই একজন চোরকে দেখলে কোনো মানুষ মানে তার প্রতি ভালো দৃষ্টি দিতে পারবে না, কারণ সে জানে যে লোকটা চোর। একজন হত্যাকারীকে কোনো মানুষ স্বাভাবিকভাবে হত্যাকারীকে মানে সে হত্যা করার কারণে, কারণ সে তার নিজের সত্তাকে ক্ষতিগ্রস্ত করেছে। তাই এই বক্তব্য মোটেও শুদ্ধ নয় যে পাপ একে ঘৃণা করো, পাপীকে নয়। কারণ আপনি যদি যিনি পাপী, যিনি পাপাচারের মধ্যে লিপ্ত হয়ে গিয়েছেন, পাপাচারে ডুবে গিয়েছেন, তিনি এই পাপাচারে ডুবে যাওয়ার কারণে নিজের সত্তাকে কলুষিত করে দিয়েছেন। তার সত্তা কলুষিত হওয়ার কারণে শুধু তাই নয়, হাদিসের মধ্যে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে আল্লাহর এই মাখলুকাতের মধ্যে সৃষ্টি জগতের প্রাণী জগৎ পর্যন্ত এই পাপী পাপাচারীর জন্য, পাপাচারীর উপর আল্লাহ তাআলা লানত করে থাকে, কারণ তার কারণে বিপর্যয়, আল্লাহর পক্ষ থেকে আযাব এবং শাস্তি এবং শাস্তির সতর্ক সংকেত এগুলো অবতীর্ণ হয়, আযাব অবতীর্ণ হয়। এজন্য গোটা প্রাণী জগৎ তারাও পর্যন্ত তার প্রতি আল্লাহ রাব্বুল আলামিন লানত করে থাকেন। সুতরাং যদি এমনটি হয়ে থাকে তাহলে ওই পাপাচারী ব্যক্তি অবশ্যই ঘৃণিত হবে পাপের কারণে। এই জন্য নয় যে সে মানে মানুষ হিসেবে ঘৃণিত হচ্ছে, ঘৃণিত হচ্ছে পাপাচারী হওয়ার কারণে। ফলে আপনি যে গানের কথা বলেছেন এই গানের বক্তব্য মোটেও সঠিক নয়। কারণ হচ্ছে কোনো ব্যক্তির গায়ে যদি, উদাহরণ দিলে বুঝতে সহজ হবে, কোনো ব্যক্তির গায়ে যদি দুর্গন্ধময় কোনো কিছু লেগে যায় তাহলে সে যেখানেই যাবে না কেন সেখানেই তো দুর্গন্ধ লাগবে। সে যদি ভালো জায়গাতেও যায় তাহলেও তাকে দুর্গন্ধময় মনে হবে। পাপ দুর্গন্ধময় বস্তুর চেয়েও জঘন্য এবং খারাপ। যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন পাপকে দৃশ্যমান কোনো আকৃতি দেননি দুনিয়াতে, কিন্তু পাপের দৃশ্যমান আকৃতি যদি হতো তাহলে সেটা ভয়াবহ, অত্যন্ত জঘন্য হতো। এই কারণেই পাপাচারী ওই ভয়াবহ বোঝা, অপরাধ বহনকারী, তাকে কেউ ভালোভাবে দেখবে এটা আশা করার মোটেও সুযোগ নেই, বরং এটা ইসলাম অনুমোদন দেয় না।
আমরা জানলাম বিষয়টি সম্পর্কে। প্রিয় দর্শক, আরও একটি ইমেল যিনি পাঠিয়েছেন নাম প্রকাশে অনিচ্ছুক, লিখেছেন, আপনার জিজ্ঞাসা আমার প্রিয় অনুষ্ঠান, আজকের প্রশ্নের জবাব দেবেন। আমার বিয়ের তিন চার মাস আগে মাঝে মধ্যে পর্ণ দেখতাম। তিন চার মাস পর প্রবাসী একজনের সাথে বিয়ে হয়ে যায়। বিয়ের পর শারীরিক সম্পর্কটাকে ফিলই করতে পারিনি ওনার সাথে। উনি তিন মাস থেকে আবার চলে যান। আমার হাজব্যান্ড চলে যাওয়ার কিছুদিন পর থেকে শারীরিক সম্পর্ক করার জন্য অনেক ইচ্ছে করতো। তারপর হাজব্যান্ডকে বলতাম বলতাম না। তারপর হাজব্যান্ড চলে যাওয়ার পর থেকেই আবারও পর্ণ দেখতাম দু একদিন পর পর। যত দিন যাচ্ছে বেশি ততই এইগুলির প্রতি দুর্বল হয়ে যাচ্ছি বেশি। হাজব্যান্ড বিদেশে যাওয়ার ছয় মাস পর থেকেই বারবার বলতে শুরু করি, আমার অনেক খারাপ লাগে, আমার চরিত্র রক্ষা করতে কষ্ট হচ্ছে, আপনি চলে আসুন। কিন্তু উনি আমাকে বারবার বলতো ধৈর্য ধরো, আসবো, এই সমস্যা ওই সমস্যা, এখন আসতে পারবো না। এভাবে দু বছর অপেক্ষা করছি, কিন্তু আর ধৈর্য ধরতে পারছিলাম না, কারণ বিয়ে করছি গুনাহ থেকে বাঁচার জন্য, কিন্তু আমি আরও বেশি গুনায় জড়িয়ে যাচ্ছিলাম। আমার হাজব্যান্ড বলে, তুমি একা থাকতেছো নাকি, আরও অনেকে থাকে, বিদেশি দেখে বিয়ে করছিলে কেন? বিদেশি থেকে বিয়ে করছি, এখন এইভাবে থাকতে হবে? এইসবই এইভাবে আমি আরও বেশি পণ্য দেখি, হস্তমৈথুনের মতো পাপের দিকে এগিয়ে যাচ্ছি। এইভাবে বিয়ের তিন বছর পর অনেক বলার পর অনেক কষ্ট পর সে দেশে আসে। সে আমাকে বলেছে ছয় মাসের জন্য আসবে, কিন্তু না, সে দুই মাস পনেরো দিনের জন্য এসছে। এই দুই মাসে এতটাও সময় দিতে পারেনি কিছু সমস্যার জন্য। সে এইবার যাওয়ার পর আমার আরও বেশি খারাপ লাগা কাজ করছে এবং যতই নামাজ পড়ি, রোজা রাখি, তারপরও বেশি পর্ণ আসক্তি হয়ে যাচ্ছে। আমার হাজব্যান্ডকে বারবার বলেও দেশে আনতে পারছি না। আমার মাঝে মাঝে মনে হয় নিজেকে শেষ করে দিই, পর্ণ আসক্তি থেকে মুক্তি পেতে চাই। এগুলো নিয়ে অনেক ডিপ্রেশনে আছি। এই পথ থেকে কিভাবে বাঁচতে পারি যদি বলতেন।
আপনি যে প্রশ্নটি করেছেন খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আপনার উচিত ছিল আসলে আপনি এই ধরনের ব্যক্তিকে বিয়ে না করা। মানে আপনি একজন, আমরা সবাই জানি যে যারা প্রবাসী বিদেশে থাকে তারা আসলেই সেভাবে স্ত্রীকে সন্তান স্ত্রীকে সময় দিতে পারে না এবং তাদের যে হক যেভাবে আদায় করা দরকার সেভাবে আদায় করতে পারে না। এক্ষেত্রে আপনি ক্ষতিগ্রস্ত হয়েছেন যেটা, সেটা হলো আপনি পর্নোগ্রাফিতে যাওয়ার কারণে, অন্য কোনো কারণে নয়। আপনার প্রথম কাজ হচ্ছে যেটা, সেটা হলো আপনি একেবারেই ডিভাইস ব্যবহার করবেন না। মানে যে মোবাইল অথবা যে সমস্ত ডিভাইস ব্যবহার করছেন সেগুলো থেকে নিজেকে সম্পূর্ণ উইথড্র করে নিন। আর বেশি বেশি করে আউযুবিল্লাহ এবং ইস্তেগফার পড়ুন, আউযুবিল্লাহ এবং ইস্তেগফার পড়ুন। আর আপনি সোমবার, বৃহস্পতিবার এবং প্রত্যেক মাসে তিনটি সিয়াম, তেরো, চোদ্দো, পনেরো সিয়াম পালন করুন। আপনি যদি এই সিয়ামগুলো পালন করেন তাহলে আপনার মানে শারীরিক যে অবস্থার কথা আপনি উল্লেখ করেছেন সেখান থেকে আপনি নিজে মুক্তি পাবেন। কারণ সিয়াম ফাইন্নাহু লাহু বিজা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারী হাদিসের মধ্যে বলেছেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ বর্ণনা করেন যে ফাইন্নাহু লাহু বিজা, সিয়াম এই যে সেক্সুয়াল যে টেন্ডেন্সি আছে, এই টেন্ডেন্সিকে সিয়াম আস্তে আস্তে করে মানে এটাকে কমিয়ে দেয়। আপনার এই টেন্ডেন্সিটা বৃদ্ধি পেয়েছে ওই যে পর্নোগ্রাফিতে যাওয়ার কারণে, অন্যথা এটা টেন্ডেন্সি এত ভয়াবহ, কারণ মানুষ তো মানে এক্ষেত্রে ধৈর্য ধারণ করতে পারে। অনেক নারীরা আছে ধৈর্য ধারণ করছে, প্রবাসীদের কাছে যাদের বিয়ে হয় তারা অনেকেই এক বছর দুই বছর পর্যন্ত ধৈর্য ধারণ করে থাকে। এখন আপনি যে কথাটি বলেছেন এটা ভয়াবহ একটি বিষয়, ভয়াবহ চিত্র। এক্ষেত্রে আমরা বলবো যে আপনি এই কাজগুলো করুন, তাহলে আপনি পর্নোগ্রাফি থেকে বাঁচতে পারবেন, নিজেকে আপনি হেফাজত করতে পারবেন। তবে আপনার সিদ্ধান্তটা ভুল ছিল, সেটা হচ্ছে এই, আসলে সেক্সুয়াল টেন্ডেন্সি সকলের সমান নয়, সমান পর্যায়ের নয়। সে আপনার যেই পরিস্থিতি, সে পরিস্থিতিতে আপনার উচিত ছিল আসলে প্রবাসীকে বিয়ে না করা, কারণ প্রবাসী বেশিরভাগই তাদের লিমিটেশন আছে, ছুটির ব্যাপার আছে। তিনি আসলেই যে ছয় মাসের জন্য ছুটি নিয়ে চলে আসবেন তাহলে তার চাকরি করতে পারবেন না, শুধুমাত্র তাহলে তাকে পরিপূর্ণরূপে চলে আসতে হবে, চাকরি ছেড়ে দিয়ে চলে আসতে হবে। আদৌ কি এটা তার পক্ষে সম্ভব কিনা, তার অর্থনৈতিক অবস্থা, সামাজিক অবস্থা তেমনটা আছে কিনা, এই বিষয়গুলো বিবেচনা করেই বিয়েটা করা উচিত ছিল। কিন্তু আপনি প্রবাসীকে বিয়ে করেছেন, এখন আপনাকে অবশ্যই ধৈর্য ধারণ করতে হবে এবং আল্লাহ তাআলার কাছে অধিক পরিমাণে দোয়া করতে হবে যেন আল্লাহ তাআলা আপনাকে মানে সত্যের দিকে ধাবিত করেন। আপনি চেষ্টা করুন পাঁচ ওয়াক্ত সালাত নিয়মিত আদায় করবেন এবং এর মাধ্যমে আপনি অন্তরের প্রশান্তিটা পাবেন। আপনি মানে নৈতিক অবক্ষয় থেকে বাঁচার জন্য পাঁচ ওয়াক্ত সালাত নির্দিষ্ট সময়, সালাতের নির্দিষ্ট সময় নিয়মিত আদায় করবেন এবং আপনি দেখবেন যে একটা মানসিক প্রশান্তি আপনি এর মাধ্যমে অর্জন করতে পারছেন, লাভ করতে পারছেন। তবে কোনো অবস্থাতেই ততক্ষণ পর্যন্ত আপনি প্রশান্তি পাবেন না যতক্ষণ পর্যন্ত আপনি এই পর্নোগ্রাফি বর্জন না করবেন, কারণ এটাই আপনার মূল কারণ।
উনি ভুল জায়গায় গিয়ে সমাধান চেয়েছেন।
হ্যাঁ, ভুল জায়গায় গিয়ে সমাধান চাচ্ছেন। হ্যাঁ, তিনি মনে করেছেন যে এটার জন্য এই জায়গায় গেলে এই জায়গায় গেলে সমাধান হবে না, বরং এই জায়গা এইটা হচ্ছে উস্কানির জায়গা, বরং ক্ষতিগ্রস্ত হবেন।
ওনার সমাধান রয়েছে সিয়াম পালনে, কোরআন তেলাওয়াতে
জি, এগুলোর মধ্যে সমাধান রয়েছে। জি, তো এখান থেকে আপনাকে অবশ্যই
এবং পারিবারিক এবং সামাজিক কাজকর্মে যুক্ত হয়ে যাওয়া বৈধ কাজে।
হ্যাঁ মানে আপনার এটাও একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, সেটা হলো এই, মানে কেউ যদি বেকার থেকে যায় তাহলে তিনি আসলে খারাপ কাজ ছাড়া তার সামনে আর কিছুই থাকে না, কারণ শয়তান তাকে শয়তান তাকে মানে কাজে লাগিয়ে দেয় শয়তানের কাছে।
কর্মব্যস্ত থাকলে
তো এই জন্য আপনি যদি কর্মব্যস্ততার কোনো একটা পয়েন্টে যেতে পারেন।
সেটা পারিবারিক কাজ হতে পারে অথবা সামাজিক কাজ হতে পারে, মানে তাহলে কিন্তু আপনি অনেকটা বেঁচে যাবেন, আপনি নিজেকে ব্যস্ত রাখতে পারবেন। যত নিজেকে মানে ভালো কাজে ব্যস্ত রাখবেন তত বেশি মানসিক প্রশান্তি পাবেন, আবার এই কাজ থেকেও আপনি নিজেকে রক্ষা করতে পারবেন।
তো আজকে আমাদের এখানেই শেষ করতে হচ্ছে। আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা দেখছিলাম ntv আয়োজিত এবং ভীষণ নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আমাদের অনুষ্ঠান আপনারা ntv অনলাইনেও দেখতে পারবেন। ভিজিট করুন W W W dot N T V B D dot com. এছাড়া ইউটিউব এবং আমাদের ভেরিফাইড ফেসবুক পেজে অনুষ্ঠান দেখতে পারবেন। ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। আসলে বিয়ে শাদী বিষয়টি কি এটি কোনো ছেলে খেলা? খুবই দায়িত্বপূর্ণ জীবনে প্রবেশের একটি বিষয়, ভেবে দেখতে হবে। আমরা যারা দাম্পত্য জীবনে প্রবেশ করব, কোথায় কার মিল হবে, কোন কোন বিষয়ে আমাদের সচেতন থাকতে হবে, তাহলে বোধহয় আমাদের বিয়ে করার পর আফসোস করতে হবে না। শায়েখ যে পরামর্শ দিলেন সেদিকে অগ্রসর হন। প্রিয় দর্শক, চিঠি লিখুন, প্রশ্ন পাঠান আমাদের ঠিকানায়। পরিচালক আপনার জিজ্ঞাসা, ntv বিএসইসি ভবন, সপ্তম তলা, একশো দুই কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা বারোশো পনেরো। ইমেল অ্যাড্রেস আপনার জিজ্ঞাসা at N T V B D dot com. মহান আল্লাহ আমাদের সবাইকে নিরাপদে রাখুন, রাখুন শান্তিতে। আসসালামু আলাইকুম।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলো রব, তসবি কলো রব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।